প্রচণ্ড গরম পড়েছে, গরমে চারিদিকে মানে খা খা করছে এমন একটা অবস্থা। আজকে আমি ছোট মাছ রান্না করব আর সাথে সবজি ভাজি করব। সব মিলিয়ে রান্নাটা একটু শর্টকাটেই রান্না করে নিব, খুব সাধারণভাবে আজকে রান্নাটা করে নিব। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই, কি অবস্থা সবার? চারিদিকে এত বেশি গরম পড়েছে যে আসলে খুবই খারাপ অবস্থা। আর বিশেষ আমাদের বাসা হচ্ছে পাঁচতলা এবং ছাদের নিচে, যার কারণে গরমটা বেশি অনুভব করছি, খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে আর কি। এই তো আপনাদের ভাইয়া বাজার থেকে একবারে দেশি কিছু আম নিয়ে আসছে। ঢাকা শহরের আম তো সবই ফরমালিন, আর দেশি জিনিসগুলো খুঁজেই পাওয়া যায় না। আর কিছু দেশি আম পেয়েছিল, সেগুলো নিয়ে এসছে। আর সবজির মধ্যে বরবটি নিয়ে এসছে, এই বরবটি পুরোটাই ভাজি করে নেব। আর ছোট মাছ বের করে নিয়েছি, এই ছোট মাছ দিয়ে মাখা মাখা করে পাতলা করে সামান্য ঝোল রেখে তারপর রান্নাটা করে নেব। সাথে ধনিয়া পাতা দিব, ছাদ থেকে নিয়ে আসা ধনিয়া পাতা। সবকিছু মিলে খেতে দারুণ হবে। বরবটিগুলো আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর আমি ধুয়ে নিচ্ছি। একটু বালুও ছিল, বালুটা ছাড়িয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে আমি রান্নাটা করব। আর খুবই গরম, খারাপ অবস্থা, চুলায় কাছে আসলে আসাই যায় না, এজন্য আমি খুব তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। আর প্রেশার কুকারে ভাজি অনেক মজার হয় আর খুব কম সময়েও করা যায়, জন্য প্রেশার কুকারে আমি বরবটিটা ভাজিটা করে নিয়েছি। এক থেকে দুইটা সিটি দিয়ে তারপর আমি রান্নাটা শেষ করে নিব। আর বরবটির কালারটাও দারুণ হয়, সবুজও থাকে। প্রেশার কুকারের যে কোনো ভাজি আমার কাছে অনেক মজা লাগে। আর যদি সঠিক নিয়মে ভাজিটা করা যায় তাহলে তো কথাই নাই, আর একটু অন্যভাবে করলে তো সেরকম মজারও হবে না, আর খেতে অতটা ভালো লাগবে না। এই তো হ্যাঁ, ফাইনালি আমার ভাজিটা করা হয়ে গেছে। আমি শেষের দিকে কাঁচামরিচ দিয়েছিলাম, কাঁচামরিচের কালারটাও পারফেক্ট রয়েছে আর বরবটির কালারটাও সবুজ রয়ে গেছে। তারপর হচ্ছে আমি একসাথে হাতে মেখে মাছগুলো বসিয়ে দেবো। এখানে মিক্সচার মাছ ছিল, পুঁটি মাছ, এছাড়া অন্যান্য মাছ ছিল। আর পেঁয়াজগুলো কুচি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে খুব সহজে বের করে তারপর সব মশলা একসাথে জিরা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। সব একসাথে সুন্দর করে মেখে তারপরে পরিমাণ মতো পানি দিব। পানি অতটা বেশি দিব না। রান্না শেষ পর্যায়ে টমেটো এবং ধনিয়া পাতা দিয়ে একটু ঢেকে দিয়ে তারপর নামিয়ে নেব। এই গরমে ছোট মাছ আর সবজি সবকিছু মিলে খাবারগুলো দারুণই লাগবে। আর শেষের দিকে একটু কাঁচামরিচ দিব একটু স্মেলটা সুন্দর আসার জন্য। আর এই কাঁচামরিচগুলো মাছের সঙ্গে খেতে দারুণ লাগবে। আর ধনিয়া পাতা একটু বেশি করে দিয়ে দেবো। তারপর ফাইনালিভাবে রান্নাটাও কমপ্লিট। রান্নাটাও নামিয়ে নেব আর কিছুক্ষণ একটু জাল করে নেব। তেলটা সামান্য একটু ভেসে উঠলে আর সামান্য একটু ঝোল ঝোল রেখে তারপর রান্নাটা নামিয়ে নেব। আর প্রতিদিনের ডেইলি লাইফস্টাইল বলেন, ডেইলি ব্লগ যেটাই হোক, যারা আমরা কুকিং ভিডিও দেই, ব্লগ ভিডিও দেই, আর রান্না বান্না ছাড়া তো আসলে অন্য কিছুই দিতে পারি না। তারপর তো আমার ছেলের জন্য একটু ডাল ভুনা করে নেব একসাথে হাতে মেখে সব কিছু দিয়ে। আর ভিডিও শেষ পর্যায়ে আমি চলে এসেছি, আর ভিডিও এখান থেকে আমি বিদায় নিয়ে নেব। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।